নমস্কার বন্ধুরা, Rupa kitchen with Bengali ফুডের নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। শীতের সন্ধ্যায় কনকনে ঠান্ডায় গরম গরম মুচমুচে পেঁয়াজকলির ডিম পকোড়া। চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু পেঁয়াজকলির পকোড়া। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করছি আজকে সন্ধ্যার এই মুচমুচে পেঁয়াজকলির পকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবার বটি দিয়ে পেঁয়াজ কলিগুলোকে কেটে নেব। পেঁয়াজ কলি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পকোড়া বানাতে যে সমস্ত উপকরণ লাগছে সব কিছু গুছিয়ে নিয়েছি। একটা বড় সাইজের বাটি নিয়েছি, এই বাটির ভিতরে সমস্ত উপকরণ ঢেলে দেব। এবার দিয়ে দেবো নুন। পেঁয়াজ কলিতে নুনটা প্রথমে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ কলি থেকে জল ছেড়ে দেবে, আলাদা করে মাখার জন্য আমার আর জলের প্রয়োজন হবে না। পেঁয়াজ কলিগুলো একটু নরমও হয়ে যাবে। এবার দিয়ে দেবো বেসন, চালের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কুচানো ধনেপাতা, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার একটু গরম মশলা গুঁড়ো।
এবার ভালো করে মেখে নেব। এটা মাখার জন্য আলাদা করে জল দিতে হবে না, পেঁয়াজ কলি থেকে যে জল ছেড়েছে আর ডিম দিয়েছি ওটাতেই মাখা হয়ে যাবে। এবার শুধু ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। এভাবে করে মেখে নিয়েছি। একটু শক্ত শক্ত করেই মাখতে হবে, খুব বেশি নরম হয়ে গেলে ভালো হবে না পকোড়াগুলো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও ঢেলে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে পকোড়াগুলো তেলে ছেড়ে দেব। এবার পকোড়াগুলো হালকা হাতে একটু নেড়ে দেব। উনুনের জালটা একদম কমিয়ে দিতে হবে, না হলে উপরে কালার এসে যাবে, ভিতরে পেঁয়াজ কলিগুলো সিদ্ধ হবে না।
এদের বাড়ি কোথায়?
পকোড়াগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, দু থেকে তিন মিনিট সময় নিলেই হয়ে যাবে। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। বাকি পকোড়াগুলো আমি এভাবে ভেজে নেব। পকোড়াগুলো চেষ্টা করবেন একটু ছোট ছোট করে দিতে, এতে করে পকোড়াগুলো ভীষণ ক্রিস্পি হবে।
এত জিনিস টানাটানি।
পকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, এক মিনিট পরে নেড়ে দিতে হবে। এবার পকোড়াগুলো হালকা হাতে একটু নেড়ে দেব। ঝালের জন্য দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি এভাবে চিড়ে নিয়েছি, গোটা লঙ্কা তেলে দিতে যাবেন না, তাহলে তেল ছিটে যাবে। দিয়ে দেবো কারি পাতা, এতে করে পকোড়াগুলো খেতে আরো বেশি টেস্টি হবে। এবার তুলে নেব।
ভেতরটা একটু ভেঙে দেখাবো
একটা চাপা পড়ে রয়েছে, দেখ।
কতটা সুন্দর হয়েছে। এতক্ষণে অবশ্যই বুঝতে পেরেছেন পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। শীতের সন্ধ্যায় কনকনে ঠান্ডায় অবশ্যই গরম গরম চায়ের সঙ্গে একদিন ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি তবে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নতুন রেসিপি নিয়ে।